ইমরান খানের মুক্তির দাবিতে বিক্ষোভে উত্তাল পাকিস্তান। পিটিআই নেতা ইমরান খানের সমর্থকদের বাধা দিতে সড়কে প্রতিবন্ধক হিসেবে কিছু কন্টেইনার রাখা হয়েছে। বিক্ষোভকারীরা সেগুলোর ওপরও উঠে বসেছেন। সব বাধা পেরিয়ে দলে দলে পিটিআই সমর্থকরা রাজধানী ইসলামাবাদের ডি চকে পৌঁছেছেন। ইসলামাবাদ জিরো পয়েন্ট এলাকায় পুলিশ ও পিটিআই কর্মীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হচ্ছে। গুরুত্বপূর্ণ সরকারি ভবনগুলিতে মোতায়েন করা হয়েছে রেঞ্জারও। সেনা সদস্যরা ডি চকের আশেপাশে অবস্থান নিয়েছেন। এতে করে পুলিশ ও পিটিআই সমর্থকদের মধ্যে দিনভর দফায় দফায় চলে সংঘর্ষ। টিয়ার গ্যাসের কারণে আবপারা চকে ব্যবসা বন্ধ হয়ে গেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাওয়ালপিন্ডি থেকে অতিরিক্ত এক হাজার পুলিশ সদস্যকে ইসলামাবাদে পাঠানো হয়েছে। পিটিআইয়ের দাবি, পুলিশের গুলিতে তিনজন নিহত ও বেশ কয়েকজন আহত হয়েছেন। মুলতান, রাজানপুর, গুজরাট, দেরা গাজি খানসহ পাঞ্জাবের বেশ কয়েকটি শহরে ইন্টারনেট সেবা ব্যাহত হচ্ছে। এরপরও ইমরানকে ছাড়া ডি চক না ছাড়ার ঘোষণা দিয়েছেন তার স্ত্রী বুশরা বিবি। পিটিআই বলছে, দাবি পূরণ হওয়া না পর্যন্ত তারা পার্লামেন্টের বাইরে অবস্থান নিয়ে থাকবেন। এদিকে এখনও দলের হাজারো কর্মী বিশাল বহর নিয়ে স্কয়ারের দিকে আসছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে যে কোনো এলাকায় কারফিউ জারি করার ক্ষমতা সেনাবাহিনীকে দেওয়া হয়েছে। প্রশ্ন হলো, পাকিস্তানে কেন এমন বিক্ষোভ শুরু হলো? চলুন জেনে নেই। একাধিক অভিযোগে ইমরান খান এক বছরেরও বেশি সময় ধরে জেলে আটক রয়েছেন। তার মুক্তির দাবিতে তার স্ত্রী বুশরা বিবি সোমবার পিটিআইয়ের সমর্থকদের আহ্বান জানিয়ে বলেছেন, তার স্বামী মুক্তি না পাওয়া পর্যন্ত প্রতিবাদ মিছিল চালিয়ে যেতে। কয়েক মাস ধরেই তার মুক্তির দাবি তুলে বিক্ষোভ করছে ইমরান খানের দল। তবে দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজধানীতে থাকার কথা বলে সমর্থকদের প্রতি চূড়ান্ত আহ্বান জানিয়েছেন তার স্ত্রী। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী মুক্তি না পাওয়া পর্যন্ত ইসলামাবাদেই তারা অবস্থান করবে বলে ডাক দিয়েছেন। সমর্থকদের উদ্দেশ্যে তিনি বলেছেন, ইমরান খান আমাদের কাছে না আসা পর্যন্ত আমরা এই যাত্রা থামাব না। আমি আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত দাঁড়িয়ে থাকব এবং আপনাকে আমাকে সমর্থন করতে হবে। এখানে প্রধানমন্ত্রীর কার্যালয়, সংসদ ও সুপ্রিম কোর্টের মতো অনেক গুরুত্বপূর্ণ সরকারি ভবন রয়েছে। এই চত্বর ডেমোক্রেসি স্কয়ার নামেও পরিচিত এবং প্রায় রাজনৈতিক সমাবেশের জন্য ব্যবহৃত হয়। যেহেতু চৌরাস্তাটি দুটি প্রধান সড়কের ওপর অবস্থিত, তাদের ঠেকাতে ইসলামাবাদের কেন্দ্রস্থলে সরকারি ভবন, সুপ্রিম কোর্ট ও পার্লামেন্টের কাছাকাছি রাস্তা শিপিং কন্টেইনার ফেলে বন্ধ করে দেওয়া হয়েছে। রাস্তায় সারিবদ্ধভাবে ব্যারিকেড তৈরি করা হয়েছে। সারা দেশ থেকে রাজধানীতে পুলিশ কর্মীদের নিয়ে আসা হয়েছে, সেনাবাহিনীও মোতায়েন করা হয়েছে। প্রতিবাদ সমাবেশের একটি বড় অংশ খাইবার পাখতুনখোয়া থেকে ইসলামাবাদে পৌঁছেছে। এটাই একমাত্র রাজ্য যেখানে পিটিআই ক্ষমতায়। বিক্ষোভের মধ্যেই আদিয়ালা কারাগারে দলের প্রতিষ্ঠাতা ইমরান খানের সঙ্গে দেখা করেন পিটিআইয়ের শীর্ষ নেতৃত্ব।
তেহরিক এ ইনসাফ বলছে, ব্যারিস্টার গওহর ও আলী মোহাম্মদ খানকে ইমরান খানের সঙ্গে দেখা করার অনুমতি দেওয়া হয়েছিল।